Virat Kohli অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে। 14 বছর ভারতের হয়ে সাদা জার্সিতে খেলে থামার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। খেলোয়াড় জীবনে বরাবর স্ত্রী অনুষ্কা শর্মাকে নিজের সেরা সমর্থক বলেছেন বিরাট। তিনি বরাবর জানিয়েছেন কঠিন সময় অনুষ্কা কিভাবে তার পাশে থেকেছেন। এবার কোহলির অবসরের পর অনুষ্কার তরফ থেকে এলো মন ছুঁয়ে যাওয়া আবেগ ঘন বার্তা। সোশ্যালে একটি ছবি দেন অনুষ্কা, 22 গজে হাসি মুখে দাঁড়িয়ে দুজন, কোহলি টেস্ট জার্সি পরে। অনুষ্কা লেখেন, ওরা রেকর্ড এবং মাইল ফলক নিয়ে কথা বলবে, কিন্তু আমি মনে রাখবো সেই চোখের জল যা তুমি কারো সামনে ফেলোনি, সেই সব লড়াই যা কেউ দেখেনি। মনে রাখবো এই ফরম্যাটকে কতটা ভালোবাসা তুমি দিয়েছো। আমি জানি তার জন্য তোমাকে কতটা ত্যাগ করতে হয়েছে। প্রতিটা টেস্ট সিরিজের পরে তুমি ফিরে এসেছো আরো পরিণত, আরো নম্র হয়ে। এই সময় তোমার পরিবর্তনের সাক্ষী থেকেছি। অনুষ্কা ভেবেছিলেন সবশেষে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন কোহলি, কিন্তু তিনি আগেই তা করে ফেললেন। এখনও একদিনের ক্রিকেট খেলবেন কোহলি। অনুষ্কা লেখেন, কেন জানি না আমার মনে হতো টেস্টেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেবে তুমি, কিন্তু তুমি সবসময় নিজের মনের কথা শুনেছ। আমি শুধু এটুকু বলতে চাই, এই বিদায়ের প্রতিটা মুহূর্ত তুমি অর্জন করেছ। কোহলির সাথে বিয়ের পর মাঝে মাঝেই মাঠে দেখা গিয়েছে অনুষ্কাকে। 2023 সালে দেশের মাটিতে একদিনের বিশ্বকাপের ফাইনালে স্বপ্নভঙ্গের পর সবার আগে অনুষ্কাকে জড়িয়ে ধরেই কেঁদেছিলেন কোহলি। আবার কোহলির চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সাক্ষী থেকেছেন তিনি। জীবনের প্রতি পদে একে অপরের সঙ্গে হেঁটেছেন তারা। টেস্ট কেরিয়ারের শেষ মুহূর্তেও কোহলির পাশে থাকলেন অনুষ্কা। সোশ্যালে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়ে লেখেন বিরাট, 14 বছর আগে প্রথম টেস্ট ক্রিকেটের নীল ব্যাগি টুপি পরেছিলাম। সত্যি বলতে তখন জানতাম না ক্রিকেটের এই ফরম্যাট আমাকে এতটা এগিয়ে নিয়ে যাবে, কল্পনাও করিনি। এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে তৈরি করেছে, আমাকে শিক্ষা দিয়েছে। সারা জীবন এই শিক্ষা বহন করব। তিনি আরও লিখেছেন, সাদা পোশাকে খেলার জন্য কিন্তু ব্যক্তিগত গভীর বিষয় থাকে। শান্ত পরিবেশ, দীর্ঘ সময় খেলা, ছোট ছোট মুহূর্তগুলো কেউ দেখতে পায় না, তবে এগুলো চিরকাল আমার সঙ্গে থাকবে। বিরাট আরও লেখেন, অবসরের সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। ক্রিকেটের এই ফরম্যাট থেকে সরে যাওয়া সহজ নয়, তবু সিদ্ধান্তটা ঠিক মনে হচ্ছে। আমার সবকিছু এই ফরম্যাটের জন্য দিয়েছি, যা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি ফিরে পেয়েছি। শেষে লিখেছেন, কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে বিদায় নিচ্ছি। যাদের সাথে মাঠ ভাগ করে নিয়েছি এবং এই যাত্রাপথে যাদের সাহায্য পেয়েছি সকলের কাছে আমি কৃতজ্ঞ। সবসময় হাসি মুখে নিজের টেস্ট জীবনের দিকে ফিরে দেখব। 269 নম্বর টুপির যাত্রা শেষ হলো। লেখা শেষে কোহলি দিয়েছেন ভালোবাসার ইমোজি। অবসরের দিনই স্ত্রী অনুষ্কার সাথে মুম্বাই ছেড়েছেন বিরাট। দিল্লি গেছিলেন তারা, বৃন্দাবন গেছিলেন, সেখান থেকে দুজন ভগবান শ্রীকৃষ্ণের দর্শনে।